আয়াত ২। ওয়ালায়ালিন আশরিন। অনুবাদ: শপথ 10 রাত্রির। তাফসীর। ১ নং ফুটনোটের বিবরণ। শপথের দ্বিতীয় বিষয় হচ্ছে 10 রাত্রি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, কাতাদা ও মুজাহিদ প্রমুখ তাফসিরবিদদের মতে এতে জিলহজের 10 দিন বোঝানো হয়েছে। ইবনে কাসির, যা সর্বোত্তম দিন বলে বিভিন্ন হাদিসে স্বীকৃত। হাদিসে এসেছে, এই দিনগুলোতে নেক আমল করার চেয়ে অন্য কোনো দিন নেক আমল আল্লাহর নিকট এত উত্তম নয়, অর্থাৎ জিলহাজের 10 দিন। সাহাবায়ে কিরাম বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর পথে জিহাদও নয়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর পথে জিহাদও নয়, তবে সে ব্যক্তির কথা ভিন্ন যে নিজের জান ও মাল নিয়ে জিহাদে বের হয় আর ফিরে আসেনি। বুখারি 957, আবু দাউদ 2348, তিরমিজি 757, ইবনে মাজা 1727, মুসনাদে আহমেদ 1 ভাগ 224। তাছাড়া এই 10 দিনের তাফসিরে জাবির রদিয়াল্লাহ আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় 10 হচ্ছে কোরবানির মাসের 10 দিন, বেজোড় হচ্ছে আরফার দিন আর জোড় হচ্ছে কোরবানির দিন। মুসনাদ আহমদ 3 ভাগ 327, মুস্তাদরাকে হাকিম 4 ভাগ 220, আসসুনানুল কুবরা লিন্নাসাই 4086, 11607, 11608। সুতরাং এখানে 10 রাত্রি বলে জিলহজের 10 দিন বোঝানো হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মুসা আলাইহিসসালামের কাহিনীতে ওয়া আতমামনাহা বি আশরিন বলে এই 10 রাত্রিকেই বোঝানো হয়েছে। কুরতুবী বলেন, জাবের রাদিয়াল্লাহু আনহুয়ের হাদিস থেকে জানা গেল যে জিলহজের 10 দিন সর্বোত্তম দিন এবং এই হাদিস থেকে জানা গেল যে মুসা আলাইহিসসালামের জন্যেও এই 10 দিনই নির্ধারিত করা হয়েছিল।